দর্শক, একটা খবর দেখলাম যে ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud sojib ভুঁইয়া তিনি একটা মতবিনিময় সভা করছিলেন ক্রীড়াঙ্গনের সংশ্লিষ্টদের সাথে নিয়ে, মানে যতগুলো ফেডারেশন আছে সবাইকে নিয়ে। এবং সেখানে দেখলাম, ভিডিওতে দেখলাম যে সেখানে একটা হট্টগোল, বিশৃঙ্খল একটা অবস্থা। তো কেন এটা হয়েছে? আসলে সব ফেডারেশন মানে তো ক্রীড়াঙ্গনে তো অনেকগুলো ফেডারেশন আছে, তো সবাইকে একসঙ্গে ডেকেছে, হয়তো সবাই কথা বলতে চেয়েছিল, কিন্তু সেটা সুযোগ হয়নি। নানান কিছু নিয়ে সেখানে একটা হট্টগোল বিশৃঙ্খল অবস্থা আমরা কিন্তু দেখেছি। তারপরে Asif Mahmud sojib ভুঁইয়া বক্তব্য দিতে গিয়ে তিনি বললেন যে আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম এখানে ক্রীড়া সংগঠক, কোচ, সাবেক খেলোয়াড়, আপনাদের মধ্যে শৃঙ্খলার অভাব রয়েছে। তিনি এটা বললেন, সবার উদ্দেশ্যে বললেন যারা ছিলেন। তারপরে তিনি বললেন যে আপনাদের মধ্যে যদি শৃঙ্খলার অভাব থাকে তাহলে আমি Bangladesh এর sports এর কতটা উন্নতি হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দিহান। এটা তিনি বলেছেন। আসলে একজন উপদেষ্টা, তিনি তো মন্ত্রী মর্যাদার লোক, তো তার সামনে এভাবে হুড়োহুড়ি হয়েছে সেটা আমরা ভিডিওতে দেখলাম। ঠিক ব্যাপারটা মর্যাদাকর নয় তার জন্যে। উপদেষ্টা আমরা বলছি, কিন্তু তার মর্যাদা কিন্তু সম্পূর্ণ একটা মন্ত্রীর মর্যাদায় তিনি আছেন। তার সামনে বেশ হুড়োহুড়ি হয়েছে। আর কেন হুড়োহুড়ি হয়েছে সেটা আমি অল্প একটু যা জানতে পেরেছি যে সব ফেডারেশনের লোককে একসঙ্গে ডাকাটাই একটা ডেকেছে। হয়তো তিনি সবার কাছ থেকে, সবারই ইচ্ছা ছিল কিছু কিছু কথা সবাই বলবে, কিন্তু সেই সুযোগটা বোধহয় তারা পাননি সেরকম। আরেকটি ব্যাপার হচ্ছে যে তিনি বলেছেন একটা কথা যে সব ফেডারেশন নিয়ে একসাথে সভা হওয়ায়, মানে আমরা নিউজে দেখতে পেয়েছি যে সব ফেডারেশন নিয়ে একসাথে সভা হওয়ায় তেমন কেউ নিজেদের মতামত দেওয়ার সুযোগ পাননি। এটি একটি বড় বিষয়। তিনি একটা কথা বলেছেন যে ফেডারেশনগুলোর যারা কর্মকর্তা তারা দুই টার্মের বেশি কেউ থাকতে পারবেন না, এরকম একটা নিয়মের কথা তিনি বলেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে যখন ফেডারেশনগুলো কোনো মন্ত্রীকে পায় বা এই পর্যায়ের কোনো মানুষকে পায়, তখন তারা তাদের কোনো কথা বলতে চায়, মনের কথা বলতে চায়, অভিযোগগুলো জানাতে চায়, তো তাদেরকেও সুযোগ দিতে হবে। আর এগুলো কেন হয়েছে, যদি ম্যানেজমেন্টেরও কোনো সমস্যা ছিল হয়তোবা, কিন্তু যেহেতু অনেকগুলো ফেডারেশন, এমনও হতে পারতো যে সব ফেডারেশন থেকে একজন একজন করে প্রতিনিধি নিয়েও মতবিনিময় করা যেতে পারতো, কিন্তু অনেকগুলো মানুষ যখন থাকে সবাই তো কথা বলতে চায়, এই বিষয়গুলো বুঝতে হবে। যাই হোক, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন।